চল্লিশ বছর তামাক এই নদীতে নদী ভাঙ্গা এই দেশবাসী সব লোক কোথায় গেছে কেউ কেউ আমরা ই পাই না। এর বাড়ি ঘর গেছে ভাঙ্গা, হে আর একখানে যাই করছে, এই আর কোনো জিনিস আমরা পাই নাই। আমাকে ওই নদীতে এমন বিলীন করছে, এই শুনি এই যে পাইলেন পাইলেন পাইলেনের কথা শুনি, আছো আমরা পাইলেন দেখি না। কত নেতা আছে, নেতারা ইয়ে বলে যে এই পাইলেন হয়ে যাইবে, পাইলেন হয়ে যাইবে, পাইলেন তো আর দেখি না। আমরা এমন নদীতে আমাগো বিলীন করছে বলার কথা না। আমরা এখন আমাগো রামপুর একটা গ্রাম, সেই রামপুরটা নাই, শেষ হয়ে গেছে।
এই রামপুরে মৌজা কয়টা?
হ্যাঁ, রামপুর মৌজা এলে একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটে মৌজা কি কি?
হ্যাঁ, চারটা। দুই নম্বর রামপুর, উত্তর রামপুর একটা, আর মধ্য রামপুর একটা, আর রামপুর একটা, এই তিনটা।
আর যে
জায়গা জমি ঘর বাড়ি সব নদীতে বিলীন হয়ে গেছে, কেউ নাই কিছু। আমরা অসহায়। আমাগো নেতারা ইয়ে বলে যে এই নদীতে পাইলে লইবে, পাইলে লইবে, কমে পাইলেন কিছু না, সব ভাঙচুর হয়ে গেছে। আজ চল্লিশ বছর তামাকে আমরা এই দেখতে আসি যে আমাকে ছোটোবেলা হইতে কিন্তু এই যে নদীতে ভাঙতে ভাঙতে আমাকে রামপুর শেষ, রামপুর নাই। এখন কি কমু, কার কাছে বলমু, বলার জায়গা নাই যে আমরা বলবো একজনের কাছে যে আমাকে এই নদীটা একটু পাইলেন দেন, আমাকে এই আমরা অসহায় পড়ে গেছি, আমরা কোনো জায়গায় ই পাই না। বহুত জায়গায় গেলে জায়গা জমির দাম একসের, আমরা গরিব মানুষ, আমরা এই জায়গা জমি রাখতে পারি? আমাকে তো সেই শক্তি নাই। আমাকে জায়গা জমি সব নদীতে বিলীন হয়ে গেছে। এই এইটারই এখন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকা অবস্থায় সরকার কিছু ভূমিহীনদের বন্দোবস্ত দিছে, এইটা আপনি কতটুকু জানেন?
হুম, আওয়ামী লীগ ক্ষমতায় এই ভূমিহীনকে ওই চরের জায়গা দিয়েছে, এই জায়গা দেওয়ার পর এখন আবার সরকার এই জায়গা নিতেছে টাকা দিয়া, টাকা দিয়ে নিতেছে। আর এর মধ্যে কত দালাল হইছে, এরা হ্যাগোটা খায়, হ্যাগো টাকা নেই অর্ধা, আর অর্ধা ওই ভূমিহীনকে দেয়, এরা এই সকল কাজকর্ম করে। আমি ইবি সদস্য মেম্বার বর্তমানে, এখন আমরা কিছু বলতে পারি না, বললেই তো আমাকেও অসুবিধা করবে।
সরকার বন্দোবস্ত দিছে, কার্ড পাইছে, সেই জমির সেই কার্ডের জমি ক্যান্টনমেন্টের মধ্যে নিয়ে নিচ্ছে সরকার।
জি।
সরকারি কাজে, কিন্তু সরকার তাদেরকে টাকা পয়সা দিচ্ছে জমির বিনিময়ে, কিন্তু সেই জায়গাটা আসলে এই দুর্নীতিটা কারা করছে?
জি জি।
একজন আর জমি আর একজনের দিচ্ছে, টাকাগুলো খাচ্ছে, এই লোকজনগুলো কারা?
এত অফিসাররা এই সকল কাজকর্ম করছে টাকা খাইয়া।
এলাকার লোকজন আছে,
আর এলাকার লোকজনও লগে আছে, এলাকার নেতা ফেতা যারা আছে এরা লগে থাকিয়া এরা টাকা পয়সা খায়, আর ওই অফিসাররা তাই এই সকল কাজকর্ম করে। এরা গরিব মানুষ, এই গরিব মানুষ টাকা দেয় আসলে অথচ জায়গা পায় না, কত হ্যাঁ টাকাও পায় না।
টাকাও
কতকে পায়, কেউ দেশে এক একার সরকার হ্যাঁ নে পায় পঁচিশ করা, বুঝলো পঁচিশ কারা, পঞ্চাশ শতাংশ হলে পঁচিশ কারা, পঁচিশ কারা জায়গা পায়, ও তো পাঁচ দশটা পায় না। হ্যাঁ ওই নেতারা টাকা খাইয়া আর একজনের দিকে আবার টাকা খায়, হ্যাঁ রে আবার হ্যারে দেয় ওই টাকা ওই জায়গা। এই সকল কাজকর্ম এই দেশে দুর্নীতি হইতে আছে।
কিন্তু।